তোমার দিনটা কেমন ছিল? How was your day? এখানে হাউ অর্থ কেমন, ওয়াজ অর্থ ছিল, your day অর্থ তোমার দিন। How was your day? তোমার দিনটা কেমন ছিল? How are you feeling today? আজ তুমি কেমন অনুভব করছো? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি, ফিলিং অর্থ অনুভব করছো, টুডে অর্থ আজ। How are you feeling today? আজ তুমি কেমন অনুভব করছো? I am feeling great. আমি দারুণ অনুভব করছি। এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ অনুভব করছি, গ্রেট অর্থ দারুণ। I am feeling great. আমি দারুণ অনুভব করছি। How was the weather? আবহাওয়াটা কেমন ছিল? এখানে হাউ অর্থ কেমন, ওয়েদার অর্থ আবহাওয়া। How was the weather? আবহাওয়াটা কেমন ছিল? Today is very cold. আজ অনেক ঠান্ডা। এখানে টুডে অর্থ আজ, ভেরি কোল্ড অর্থ অনেক ঠান্ডা। Today is very cold. আজ অনেক ঠান্ডা। How do you go to work? তুমি কিভাবে কাজে যাও? এখানে হাউ অর্থ কিভাবে, ইউ অর্থ তুমি, গো অর্থ যাও, টু ওয়ার্ক অর্থ কাজে। How do you go to work? তুমি কিভাবে কাজে যাও? How do you cook rice? তুমি কিভাবে ভাত রান্না করো? এখানে হাউ অর্থ কিভাবে, ইউ অর্থ তুমি, কুক অর্থ রান্না করো, রাইস অর্থ ভাত। How do you cook rice? তুমি কিভাবে ভাত রান্না করো? I buy food and eat. আমি খাবার কিনে খাই। এখানে আই অর্থ আমি, বাই অর্থ কিনা, ফুড অর্থ খাবার, ইট অর্থ খাওয়া। I buy food and eat. আমি খাবার কিনে খাই। How do you study English? তুমি কিভাবে ইংরেজি শেখো? এখানে হাউ অর্থ কিভাবে, ইউ অর্থ তুমি, স্টাডি অর্থ শিখো, English অর্থ ইংরেজি। How do you study English? তুমি কিভাবে ইংরেজি শিখো? I practice speaking every day. আমি প্রতিদিন কথা বলার অনুশীলন করি। এখানে আই অর্থ আমি, প্র্যাকটিস অর্থ অনুশীলন করি, স্পিকিং অর্থ কথা বলা, এভরিডে অর্থ প্রতিদিন। I practice speaking every day. আমি প্রতিদিন কথা বলার অনুশীলন করি। Where did you go? তুমি কোথায় গিয়েছিলে? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গো অর্থ যাওয়া। Where did you go? তুমি কোথায় গিয়েছিলে? I went to see a movie. আমি সিনেমা দেখতে গিয়েছিলাম। এখানে I went অর্থ আমি গিয়েছিলাম, টু সি অর্থ দেখতে, মুভি অর্থ cinema. I went to see a movie. আমি সিনেমা দেখতে গিয়েছিলাম। I bought a shirt. আমি একটি শার্ট কিনেছিলাম। এখানে আই অর্থ আমি, বট অর্থ কিনেছিলাম, এ অর্থ একটি, শার্ট অর্থ shirt. I bought a shirt. আমি একটি শার্ট কিনেছিলাম। Where do you live? তুমি কোথায় থাকো? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, লিভ অর্থ থাকা। Where do you live? তুমি কোথায় থাকো?
I live in Dhaka. আমি ঢাকায় থাকি। এখানে আই অর্থ আমি, লিভ অর্থ থাকি, ইন ঢাকা অর্থ ঢাকায়। I live in Dhaka. আমি ঢাকায় থাকি। Where is your school? তোমার স্কুল কোথায়? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, স্কুল অর্থ school. Where is your school? তোমার স্কুল কোথায়? Can you bring this for me? তুমি কি এটি আমার জন্য আনতে পারো? এখানে can you অর্থ তুমি কি পারো, ব্রিং অর্থ আনতে, দিস অর্থ এটি, ফর মি অর্থ আমার জন্য। Can you bring this for me? তুমি কি এটি আমার জন্য আনতে পারো? I can bring it for you. আমি তোমার জন্য আনতে পারবো। এখানে I can অর্থ আমি পারবো, ব্রিং অর্থ আনতে, ইট অর্থ এটি, ফর you অর্থ তোমার জন্য। I can bring it for you. আমি তোমার জন্য আনতে পারবো। Do you know what will happen tonight? তুমি কি জানো আজ রাতে কি হবে? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, হোয়াট অর্থ কি, will happen অর্থ ঘটবে বা হবে, টুনাইট অর্থ আজ রাতে। Do you know what will happen tonight? তুমি কি জানো আজ রাতে কি হবে? No, I don't know. না, আমি জানি না। এখানে নো অর্থ না, আই অর্থ আমি, don't know অর্থ জানি না। No, I don't know অর্থ না, আমি জানি না। I will come tomorrow. আমি আগামীকাল আসবো। এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, টুমরো অর্থ আগামীকাল। I will come tomorrow. আমি আগামীকাল আসবো।
You are my everything. তুমি আমার সব কিছু। এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব কিছু। You are my everything. তুমি আমার সব কিছু। I can do everything for you. আমি তোমার জন্য সব কিছু করতে পারি। এখানে I can অর্থ আমি পারি, ডু অর্থ করতে, এভরিথিং অর্থ সব কিছু, ফর you অর্থ তোমার জন্য। I can do everything for you. আমি তোমার জন্য সব কিছু করতে পারি। Are you studying? তুমি কি পড়াশোনা করছো? এখানে are you অর্থ তুমি কি, স্টাডিং অর্থ পড়াশোনা করছো। Are you studying অর্থ তুমি কি পড়াশোনা করছো। I want it. আমি এটা চাই। এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, ইট অর্থ এটা। I want it. আমি এটা চাই। I can't do it. আমি এটা করতে পারবো না। এখানে I can't অর্থ আমি পারবো না, ডু অর্থ করতে, ইট অর্থ এটা। I can't do it. আমি এটা করতে পারবো না। The children are playing. বাচ্চারা খেলাধুলা করছে। এখানে চিলড্রেন অর্থ বাচ্চারা, প্লেয়িং অর্থ খেলাধুলা করছে। The children are playing. বাচ্চারা খেলাধুলা করছে। He is going to the market. সে বাজারে যাচ্ছে। এখানে হি অর্থ সে, গোয়িং অর্থ যাচ্ছে, টু the market অর্থ বাজারে। He is going to the market. সে বাজারে যাচ্ছে।
He is talking to me. সে আমার সাথে কথা বলছে। এখানে হি অর্থ সে, টকিং অর্থ কথা বলছে, টু মি অর্থ আমার সাথে। He is talking to me. সে আমার সাথে কথা বলছে। I am calling him. আমি তাকে ডাকছি। এখানে আই অর্থ আমি, কলিং অর্থ ডাকছি, হিম অর্থ তাকে। I am calling him. আমি তাকে ডাকছি। It was my plan. এটা আমার পরিকল্পনা ছিল। এখানে ইট ওয়াজ অর্থ এটা ছিল, মাই অর্থ আমার, প্ল্যান অর্থ পরিকল্পনা। It was my plan. এটা আমার পরিকল্পনা ছিল। I am talking on the phone. আমি ফোনে কথা বলছি। এখানে আই অর্থ আমি, টকিং অর্থ কথা বলছি, অন the phone অর্থ ফোনে। I am talking on the phone. আমি ফোনে কথা বলছি। I want your help. আমি তোমার সাহায্য চাই। এখানে I want অর্থ আমি চাই, ইয়োর অর্থ তোমার, হেল্প অর্থ সাহায্য। I want your help. আমি তোমার সাহায্য চাই। I know your plan. আমি আপনার পরিকল্পনা জানি। এখানে I know অর্থ আমি জানি, your plan অর্থ আপনার পরিকল্পনা। I know your plan. আমি আপনার পরিকল্পনা জানি।
তোমার দিনটা কেমন ছিল? How was your day? এখানে হাউ অর্থ কেমন, ওয়াজ অর্থ ছিল, your day অর্থ তোমার দিন। How was your day? তোমার দিনটা কেমন ছিল? How are you feeling today? আজ তুমি কেমন অনুভব করছো? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি, ফিলিং অর্থ অনুভব করছো, টুডে অর্থ আজ। How are you feeling today? আজ তুমি কেমন অনুভব করছো? I am feeling great. আমি দারুণ অনুভব করছি। এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ অনুভব করছি, গ্রেট অর্থ দারুণ। I am feeling great. আমি দারুণ অনুভব করছি। How was the weather? আবহাওয়াটা কেমন ছিল? এখানে হাউ অর্থ কেমন, ওয়েদার অর্থ আবহাওয়া। How was the weather? আবহাওয়াটা কেমন ছিল? Today is very cold. আজ অনেক ঠান্ডা। এখানে টুডে অর্থ আজ, ভেরি কোল্ড অর্থ অনেক ঠান্ডা। Today is very cold. আজ অনেক ঠান্ডা। How do you go to work? তুমি কিভাবে কাজে যাও? এখানে হাউ অর্থ কিভাবে, ইউ অর্থ তুমি, গো অর্থ যাও, টু ওয়ার্ক অর্থ কাজে। How do you go to work? তুমি কিভাবে কাজে যাও? How do you cook rice? তুমি কিভাবে ভাত রান্না করো? এখানে হাউ অর্থ কিভাবে, ইউ অর্থ তুমি, কুক অর্থ রান্না করো, রাইস অর্থ ভাত। How do you cook rice? তুমি কিভাবে ভাত রান্না করো? I buy food and eat. আমি খাবার কিনে খাই। এখানে আই অর্থ আমি, বাই অর্থ কিনা, ফুড অর্থ খাবার, ইট অর্থ খাওয়া। I buy food and eat. আমি খাবার কিনে খাই। How do you study English? তুমি কিভাবে ইংরেজি শেখো? এখানে হাউ অর্থ কিভাবে, ইউ অর্থ তুমি, স্টাডি অর্থ শিখো, English অর্থ ইংরেজি। How do you study English? তুমি কিভাবে ইংরেজি শিখো?
I practice speaking every day. আমি প্রতিদিন কথা বলার অনুশীলন করি। এখানে আই অর্থ আমি, প্র্যাকটিস অর্থ অনুশীলন করি, স্পিকিং অর্থ কথা বলা, এভরিডে অর্থ প্রতিদিন। I practice speaking every day. আমি প্রতিদিন কথা বলার অনুশীলন করি। Where did you go? তুমি কোথায় গিয়েছিলে? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গো অর্থ যাওয়া। Where did you go? তুমি কোথায় গিয়েছিলে? I went to see a movie. আমি সিনেমা দেখতে গিয়েছিলাম। এখানে I went অর্থ আমি গিয়েছিলাম, টু সি অর্থ দেখতে, মুভি অর্থ cinema. I went to see a movie. আমি সিনেমা দেখতে গিয়েছিলাম। I bought a shirt. আমি একটি শার্ট কিনেছিলাম। এখানে আই অর্থ আমি, বট অর্থ কিনেছিলাম, এ অর্থ একটি, শার্ট অর্থ shirt. I bought a shirt. আমি একটি শার্ট কিনেছিলাম। Where do you live? তুমি কোথায় থাকো? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, লিভ অর্থ থাকা। Where do you live? তুমি কোথায় থাকো? I live in Dhaka. আমি ঢাকায় থাকি। এখানে আই অর্থ আমি, লিভ অর্থ থাকি, ইন ঢাকা অর্থ ঢাকায়। I live in Dhaka. আমি ঢাকায় থাকি। Where is your school? তোমার স্কুল কোথায়? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, স্কুল অর্থ school. Where is your school? তোমার স্কুল কোথায়? Can you bring this for me? তুমি কি এটি আমার জন্য আনতে পারো? এখানে can you অর্থ তুমি কি পারো, ব্রিং অর্থ আনতে, দিস অর্থ এটি, ফর মি অর্থ আমার জন্য। Can you bring this for me? তুমি কি এটি আমার জন্য আনতে পারো? I can bring it for you. আমি তোমার জন্য আনতে পারবো। এখানে I can অর্থ আমি পারবো, ব্রিং অর্থ আনতে, ইট অর্থ এটি, ফর you অর্থ তোমার জন্য। I can bring it for you. আমি তোমার জন্য আনতে পারবো। Do you know what will happen tonight? তুমি কি জানো আজ রাতে কি হবে? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, হোয়াট অর্থ কি, will happen অর্থ ঘটবে বা হবে, টুনাইট অর্থ আজ রাতে। Do you know what will happen tonight? তুমি কি জানো আজ রাতে কি হবে? No, I don't know. না, আমি জানি না। এখানে নো অর্থ না, আই অর্থ আমি, don't know অর্থ জানি না। No, I don't know অর্থ না, আমি জানি না। I will come tomorrow. আমি আগামীকাল আসবো। এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, টুমরো অর্থ আগামীকাল। I will come tomorrow. আমি আগামীকাল আসবো।
You are my everything. তুমি আমার সব কিছু। এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব কিছু। You are my everything. তুমি আমার সব কিছু।
I can do everything for you. আমি তোমার জন্য সব কিছু করতে পারি। এখানে I can অর্থ আমি পারি, ডু অর্থ করতে, এভরিথিং অর্থ সব কিছু, ফর you অর্থ তোমার জন্য। I can do everything for you. আমি তোমার জন্য সব কিছু করতে পারি। Are you studying? তুমি কি পড়াশোনা করছো? এখানে are you অর্থ তুমি কি, স্টাডিং অর্থ পড়াশোনা করছো। Are you studying অর্থ তুমি কি পড়াশোনা করছো। I want it. আমি এটা চাই। এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, ইট অর্থ এটা। I want it. আমি এটা চাই। I can't do it. আমি এটা করতে পারবো না। এখানে I can't অর্থ আমি পারবো না, ডু অর্থ করতে, ইট অর্থ এটা। I can't do it. আমি এটা করতে পারবো না। The children are playing. বাচ্চারা খেলাধুলা করছে। এখানে চিলড্রেন অর্থ বাচ্চারা, প্লেয়িং অর্থ খেলাধুলা করছে। The children are playing. বাচ্চারা খেলাধুলা করছে। He is going to the market. সে বাজারে যাচ্ছে। এখানে হি অর্থ সে, গোয়িং অর্থ যাচ্ছে, টু the market অর্থ বাজারে। She is going to the market. সে বাজারে যাচ্ছে। He is talking to me. সে আমার সাথে কথা বলছে। এখানে হি অর্থ সে, টকিং অর্থ কথা বলছে, টু মি অর্থ আমার সাথে। He is talking to me. সে আমার সাথে কথা বলছে। I am calling him. আমি তাকে ডাকছি। এখানে আই অর্থ আমি, কলিং অর্থ ডাকছি, হিম অর্থ তাকে। I am calling him. আমি তাকে ডাকছি। It was my plan. এটা আমার পরিকল্পনা ছিল। এখানে ইট ওয়াজ অর্থ এটা ছিল, মাই অর্থ আমার, প্ল্যান অর্থ পরিকল্পনা। It was my plan. এটা আমার পরিকল্পনা ছিল। I am talking on the phone. আমি ফোনে কথা বলছি। এখানে আই অর্থ আমি, টকিং অর্থ কথা বলছি, অন the phone অর্থ ফোনে। I am talking on the phone. আমি ফোনে কথা বলছি। I want your help. আমি তোমার সাহায্য চাই। এখানে I want অর্থ আমি চাই, ইয়োর অর্থ তোমার, হেল্প অর্থ সাহায্য। I want your help. আমি তোমার সাহায্য চাই। I know your plan. আমি আপনার পরিকল্পনা জানি। এখানে I know অর্থ আমি জানি, your plan অর্থ আপনার পরিকল্পনা। I know your plan. আমি আপনার পরিকল্পনা জানি।